InqilabManch এর মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচার দাবিতে রাজধানী ঢাকার হাদি চত্বর থেকে শুরু করে এখন সারা দেশ উত্তাল। এই পরিস্থিতির মধ্যেই হাদির হত্যাকারীদের শনাক্ত ও গ্রেপ্তারের সহায়তার জন্য পঞ্চান্ন লাখ টাকা বা ফাইভ পয়েন্ট ফাইভ মিলিয়ন পুরস্কার ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র ভিত্তিক শিখ সংগঠন Sikh for Justice S F J. S F J এর বিবৃতি ও অভিযোগ। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে, সাবেক টুইটার, প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে সংগঠনটি জানায়, পলাতক খুনি ঢাকা মহানগর পুলিশের তথ্য অনুযায়ী হাদির হত্যাকারীরা ভারতে পালিয়ে গেছে। তাদের অবস্থান বা গ্রেপ্তার সংক্রান্ত নির্ভরযোগ্য তথ্যদাতাকে এই পুরস্কার দেওয়া হবে। আন্তর্জাতিক যোগসূত্র। সংগঠনের জেনারেল কাউন্সিলর গুরুপতবন্ত সিং ও পান্নুন অভিযোগ করেছেন, এই হত্যাকাণ্ডটি একটি আন্তঃসীমান্ত সন্ত্রাসী কর্মকাণ্ড এবং এর পিছনে ভারতের ভূমিকা থাকতে পারে। নির্ঝরের হত্যাকাণ্ডের সাথে তুলনা। তিনি কানাডায় শিখ নেতা হরদীপ সিং নির্ঝরের হত্যাকাণ্ডের ধরনের সঙ্গে হাদি হত্যার মিল রয়েছে বলে দাবি করেন। এই অভিযোগগুলো এখন পর্যন্ত নিরপেক্ষভাবে যাচাই করা সম্ভব হয়নি এবং ভারত সরকার বা ঢাকার ভারতীয় হাই কমিশনার থেকে এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বিশ্বজুড়ে শিখ সম্প্রদায়ের বিক্ষোভ। হাদি হত্যাকাণ্ডে ভারতের সংশ্লিষ্টতার অভিযোগ তুলে বিশ্বের বিভিন্ন দেশে প্রতিবাদ কর্মসূচি পালন করছে শিখ ধর্মাবলম্বীরা। বিক্ষোভের স্থান যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, ইতালি এবং অস্ট্রেলিয়া। মূল দাবি হাদি হত্যার আন্তর্জাতিক তদন্ত নিশ্চিত করা এবং অপরাধীদের জবাবদিহিতার আওতায় আনা। বিক্ষোভকারীরা ভারতীয় প্রধানমন্ত্রীর বর্তমান নীতির বিরুদ্ধেও তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। পুরস্কার ঘোষণার উদ্দেশ্যে সংগঠনটির মতে, এই বিপুল অঙ্কের পুরস্কার ঘোষণার মূল লক্ষ্য হল জনসাধারণের সহযোগিতা নিশ্চিত করা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে প্রকৃত অপরাধীদের খুঁজে পেতে সহায়তা করা।